8 বিঘে।
8 বিঘে?
জি।
সুবহানাল্লাহ। তাহলে প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখেন, আটটা গরু এবং সে 8 বিঘের মালিক।
যেটা সত্যি সেটাই বলাই ভালো।
হ্যাঁ, আটটা গরু আবার সে 8 বিঘে জমির মালিক।
লাভ নেই।
প্রিয় দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন যে আসলে গ্রামের সহজ সরল মানুষগুলো আমরা যাদেরকে মূল্যায়ন করি না, আসলে দেখেন তারাই কিন্তু আজকে স্বাবলম্বী। কিন্তু প্রিয় দর্শক শ্রোতা, আমার সামনে যেই ব্যক্তিটি দেখতে পাচ্ছেন, আসলে কথায় আছে যে পরিশ্রম করলে কোনো কাজই কিন্তু অসম্ভব না। এই মানুষটির কাছ থেকে আমাদের অনেক কিছু শিক্ষার আছে। আমি নিজেই শোনার পরে মানে খুবই আশ্চর্য হয়ে গেলাম যে এই ব্যক্তিটির নিজেরই আটটি গরু আছে। শুধু আটটি গরু নাই, তার মাঠে জমিও আছে। আসলে দেখুন, আমরা যারা বেকার বা আমরা যারা ঘুরে বেড়াই তাদের জন্য এটা কিন্তু বিশাল একটা শিক্ষা যে সে আজকে পরিশ্রম করেছে, পরিশ্রম করার ফলস্বরূপ সে কিন্তু আটটির গরুর মালিক হয়েছে। আর বর্তমান বাজারের দ্রব্যমূল্য যে ঊর্ধ্বগতি, সেই হিসাবে যদি আটটি গরুর কেউ মালিক হয়ে থাকে, তার মানে সে প্রায় 8 লাখ টাকারও বেশির মালিক। একটা গরুর দাম লাখের নিচে কিন্তু বর্তমান লাখ বা 90,000-এর নিচে কিন্তু গরু পাওয়া যায় না। তা যার আটটি গরু আছে, আমি মনে করি সে কিন্তু আসলেই স্বাবলম্বী এবং সে সব দিক থেকে মনে করেন তার সংসারে কোনো অভাব দুর্দশা কিন্তু আসবে না। এবং শুধু তাই নাই, সে কিন্তু এই গরুর মাধ্যমেই মাঠে অনেক জমি জায়গাও করেছে। এখন তার সাথে সরাসরি কথা বলবো।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কেমন আছেন?
ভালো।
আপনার নামটা যদি একটু বলতেন।
আমার নাম সন্টু।
আপনার নাম সন্টু?
জি।
তা আপনার বাসা?
আমিরপুর।
আপনার বাসা আমিরপুরে। তা আপনি এই গরু, এই যে গরু দেখতে পাচ্ছি আমি এখানে, এখানে এই যে একটা, দুইটা, ওই একটা তিনটা, আর ওই পাশে দুইটা দেখতে পাচ্ছি, চারটা, পাঁচটা, আরও আছে। তে দোপে আছে আরও। তা এখন আমি একটা জিনিস জানতে চাচ্ছি যে আপনি এই গরু কত বছর ধরে, মানে কতদিন ধরে এই গরু নিয়ে আপনি মাঠে মাঠে রেখে বেড়ান বা গরুর সাথে আপনার সম্পর্ক কতদিন?
কত বছর হবে?
কত বছর হবে?
বেড়াতে আগে।
তাও
বুদ্ধি হয়ে পড়তো।
বুদ্ধি হওয়ার সাথে সাথেই আপনি গরু নিয়ে আপনি চলাফেরা। তার মানে ছোট থেকে আপনি গরু রেখে আসছেন।
জি, শখ করে।
শখ করে। এবং এই গরু রাখতে যেয়ে আপনি গরুর মাধ্যমে মোটামুটি ঘর বাড়ি বা জমি জায়গা করেছেন।
জি।
তা মাঠে জমি গরুর মাধ্যমেই, মানে গরু পোষার কারণে বা গরু নিয়েই আপনি আপনার জীবনটাকে অনেক সুন্দর করে সাজাতে পেরেছেন।
কিছু আগে আগাইছে আর কি।
এবং আপনার মাঠে কতটুকু জমি আছে?
8 বিঘে।
8 বিঘে?
জি।
সুবহানাল্লাহ। তাহলে প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখেন, আটটা গরু এবং সে 8 বিঘের মালিক।
যেটা সত্যি সেটাই বলাই ভালো।
হ্যাঁ, আটটা গরু আবার সে 8 বিঘে জমির মালিক। আচ্ছা, আপনার বাচ্চা কাচ্চা কয়টা?
আমার দুই মেয়ে এক ছেলে।
সবার তো বিয়ে হয়ে গিয়েছে?
না, শোনা, বিয়ে হয়নি।
বিয়ে কারোরই হয়নি?
ছোট।
ও, সবাই ছোট?
জি।
মানে বাচ্চা কাচ্চা সবগুলাই ছোট?
দুই মেয়ের পিঠে ছেলে হয়েছে।
দুই মেয়ের পিঠে ছেলে হয়েছে, তো মেয়ে দুটোর বিয়ে হয় নাই?
না, না, না।
মেয়ের বয়স কত? বড় মেয়ের বয়স?
মেয়ে ধরেন হাই স্কুলে একটা পড়ে, আর তার ওয়ানে পড়ে।
ওয়ানে পড়ে।
আর ছোটরা ওয়ানে পড়ে।
তাই?
হাই স্কুলে।
এখন আমি যতটুকু শুনলাম যে আপনি আসলে 8 বিঘা জমির মালিক, আটটা গরুর মালিক, একটা বাড়ির মালিক।
কেউ তো লাভ নেই।
প্রিয় দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন যে আসলে গ্রামের সহজ সরল মানুষগুলো আমরা যাদেরকে মূল্যায়ন করি না, আসলে দেখেন তারাই কিন্তু আজকে স্বাবলম্বী। কিন্তু যারা শহরমুখী, আমরা খুব ডাটের সাথে চলাফেরা করি, দেখে মনে হয় যে বড় লোকের ছেলে, অথচ দেখা যাবেন, খোঁজ নিলে দেখা যাবে যে সে তার আসলে আদৌ কিছু নেই, আদৌ কিছু নেই। সে কিন্তু ভুং ভাং করে শুধু মানুষ দেখানোর মতন করে ঘুরে বেড়ায়। কিন্তু এই যে এই যারা গ্রামের সহজ সরল মানুষ, তাদের কাছ থেকে আমাদের অনেক কিছু শিক্ষার আছে যে তারা পরিশ্রম করছে, পরিশ্রমের ফলস্বরূপ তারা আজকে মাঠে জমি করতে পেরেছে, আটটা গরুর মালিক। এবং দেখেন তারা সারাদিন এই গরুর পেছনে কত পরিশ্রম করে, আর পরিশ্রম না করলে তো আসলে সাফল্যের মুখ কখনো দেখা যায় না।
খুব ভালো।
খুব ভালো লাগছে।
জি।
এখন যারা বেকার, যারা ঘুরে বেড়ায়, তাদের সম্পর্কে আপনি কিছু বলেন, বলেন।
যার যার তার মানে ব্যাপার, সেই সেই ব্যক্তিভাবে চলাফেরা করে।
চলাফেরা করে। আসলে দেখেন আমরা, হ্যাঁ, আমরা গ্রামের সহজ সরল মানুষকে মনে করি যে তারা কিছু বোঝে না।
কেউ সারে।
আসলে তারা যা বোঝে, আমরা কিন্তু কিছুই বুঝি না। কারণ যে সুন্দর করে একটা অ্যান্সার দিল যে যার যার ব্যাপার, তার তার মতন সে চলে। আসলে একজনের কথায় তার একজন চলবে না। তারপর আমরা মনে করি যে স্বাবলম্বী হওয়ার জন্য বাসায় বসে না থেকে এভাবে যদি যে কোনো একটা বিষয় নিয়ে কাজ করি, তাহলে আমরা খুব অল্প সময়ে সাফল্যের মুখ দেখতে পারবো। প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।